পারবো?
হুম, হুম, হুম।
How sweet.
ছোট্ট ছোট।
আমরা তেইশ বছর আগে যখন চলে মানে চলে গেলেন আমেরিকা, মানে সিনেমা করতে করতে যখন চলে গেলেন ওখানে, তখন কি মানে কোনো খারাপ লাগা ছিল আপনার ভিতরে বা বা হুম, হুম, হুম,
না, প্রথম প্রথম খুব মিস করছি, মানে খুব মিস করতাম সত্যি। এত ব্যস্ততা, যে যেমন একটা এখন আপনি যেমন এখানে, হ্যাঁ আমি আমি তো হঠাৎ করে ছেড়ে গেছি, হঠাৎ করে
হুম। তখন তো আপনি অনেক মানে জনপ্রিয়, মানে জনপ্রিয় অবস্থায় তো আপনি গেছেন, হুম, চলে গেছেন।
ডিসিশনটা খুব
আমি না আমি হঠাৎ করে ছাড়লাম মানে কি, আমি আমার হাতেও তখনও কিন্তু
কেন মানে হঠাৎ করে কেন? হ্যাঁ।
অনেক ছবি।
অনেকগুলো ছবি আমি কন্ট্রাক্ট করার ছবি ছিল, কিন্তু আমি আস্তে আস্তে মেন্টালি একটু গুছিয়ে আনছিলাম যে আমি শেষ করব এই মানে ছবিগুলো শেষ করে।
হুম, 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 করে?
আমার আমার বড় মেয়ের তখন, আমার বড় মেয়ের কেবল এই সতেরো
হুম,
টিস্যুটা সরাই মা।
বছর, এইটিনও হয়নি তখন।
হুম,
ওকে আমার ওকে ওইখান থেকে এলেভেল করে ও চলে গেল ইয়েতে, এই আমেরিকা চলে গেল ওখানে পড়ার জন্য।
হুম, হুম।
তো তখন।